মোর নাম হল অমল বর্মন, কুশিয়াকাটিত মোর ঘর। বাংলাও জানং, এসামিসও জানং, আরও জানং হিন্দি। তোমরা গিলা যদি শুনিবা চাইস, ইংলিশও জানং মোটামুটি। তো হাই বন্ধুগিলা, নমস্কার। কেঙ্কা আসিস তুমিরা? আশা করং সবাই ভালোই আছিস। আজি এখান আমার এটির কালীপুখুরির ভাষা দিয়া, মানে আমার এটির রাজবংশী ভাষা দিয়া একটা কবিতা লিখছুম। কারণ মোর কালীপুখুরির একজন বন্ধুয়ে কমেন্ট করি মোক আমার এটির কালীপুখুরির ভাষা দিয়ে একখান কিবা বানাবা কৈছিল, ব্লগ হক যি হক বানাবা কৈছিল। তো ওর রিকুয়েস্টত মুই একটা আমার এটির রাজবংশী ভাষা দিয়ে একখান মানে কবিতা লিখছুম। তো যদি কবিতাটা শুনিয়ে ভাল লাগে তো সবাই লাইক কমেন্ট করি যান। আর যদি চ্যানেলটাত মোর নতুন হয়ে থাকেন, চ্যানেলটা ফলো করি দেন। আর ইউটিউবত থাকি যদি দেখেন, ইউটিউব চ্যানেলটা মোর সাবস্ক্রাইব করি বেল আইকনটা প্রেস করি দেন। তো ঠিক আছে, শুরু করি। হাই হ্যালো নমস্কার আত্মাবুগিলা, আজি মই এই ভ্লগখান আরম্ভ করিবা লাগিছুং আমার কালীপুখুরির ভাষা দিয়া। ভাই ভন্টি দাদা গিলান, কেঙ্কা আছিস তুমিরা? মোর কথা গিলান যদি ভাল পাইস, লাইক দিয়ে যাইস একটা একটা। অরবিন্দুয়ে কমেন্ট করি বানাবা দিছিল এখান ভ্লগ, ওর অনুরোধটা রাখিবা কারণে বানায় ফেলাইলুম আজি এইখান ভ্লগ। কাবাই মোক কমেন্ট করে হিন্দিত বানাও ব্লগ, আরো কাবাই কমেন্ট করে এসামিসত বানাও ব্লগ। এই এগিলান কথা শুনিয়া মোর মাথাটা হল বেয়া। আসলতে মুই হইলুম রাজবংশী নকুল খাওয়ার ছাওয়া। মোর কথা গিলান বাংলাও না হয়, রাজবংশীও না হয়, কিবা কিবা লাগে। এই কারণে হয়তো মোর কথাগিলা বুঝিবা তোমাক খানিক টান টান লাগে। মোর নাম হল অমল বর্মন, কুশিয়াকাটিত মোর ঘর। বাংলাও জানং, এসামিসও জানং, আরও জানং হিন্দি। তোমরা গিলা যদি শুনিবা চাইস, ইংলিশও জানং মোটামুটি। যদি তোমরা ভাল পাইস মোক, যদি তোমরা ভাল পাইস মোক, কমেন্ট করিস মোক, যেইটাই খুশি সেইটাই লিখিস, মনত নাপাং কোনো দোষ।
সব কমেন্টের রিপ্লাই দিম যদি পাং মুই টাইম, লিখাত যদি ভুল হয় কিবা বেয়া নাপাইস তোমরা কাহই। অবশেষত অনুরোধ থাকিল ফলো করিস মোক, আজির কারণে বিদায় নিলুম, মনত নাপাইস কাহই দোষ। তো বন্ধুগুলা, এগুলা খানে হয়েছে আমার একটি আমার ইফালের মানে রাজবংশী ভাষা। তো আমার রাজবংশী ভাষাটা মুই আগতে কৈছো, মানে আমার রাজবংশী ভাষাটা বেলেগ বেলেগ জায়গা মানে অঞ্চল অঞ্চল ভেদে মানে বেলেগ বেলেগ হৈছে আর কি। তো বেঙ্গলত থাকা গিলা বেলেগ, গোলকগঞ্জৰ ফালে বেলেগ, আৰু আমাৰ এতে আমার ভাষাটা মোৰ মই যে মানে মই যে ব্লগগুলো বানাং মোর ভাষাটাও বেলেগ, মানে অলপ আলা বেলেগ টাইপ। আর আমার এটি যে আমার কালীপুখুরি আঞ্চলিক আছে উমার ভাষাটাও অলপ বেলেগ। সেই কারণে আমার অলপ মানে ভুল হয়ে যায়, মানে কিবা কোনটা দিয়ে কি করং মানে না তাল তুল না হওয়া হয়ে যায়। তো ওই কারণে মুই মানে আমার ঘরত যেখান মানে যেগুলা ভাষা চলে, মানে আমার ঘরের মানুহগুলা যেগুলা ভাষা কয়, তো অ্যাকচুয়ালি মুই ফ্যামিলির সাথে ফ্যামিলি ব্লগে বেশি করে বানাং আর কি। এই জন্য আমার ফ্যামিলির মানুহগুলা মানে ওই ফালের ভাষাটাও বেশি করে না জানে, আমার একটি কালীপুখুরি ভাষাটাও বেশি ভালো করে কবা না জানে। এই জন্য মুই ভাবলাম যে আমার ঘরত যেগুলা ভাষা চলে ওইগুলা ভাষাতেই মুই ভিডিও বানাং। তো মাঝে মাঝে কাইবা কাইবা মোক কমেন্ট করে। তো কয়েকদিন আগতে একটা আমার মানে বন্ধু বড় ওয়ে কৈছিল আমার ভাষাগিলা বুজিবা নাপায়, এখানে এছামিছত বানাও নাইবা হিন্দীত বানাও। এখানে মুই এছামিছতো বানার চেষ্টা করং। আৰু আৰু একজন মোর এই যে অরবিন্দু, কালীপুখুরীর অরবিন্দু, ওও কমেন্ট করছিল মোক, ওর কমেন্টটা দেখাত মোর দেরি হয়েছিল, ওই জন্য আজি দেখা পাইলুম ওর কমেন্টটা। তো ওর কমেন্টটা দেখিয়ে মুই এটা মানে একটা কবিতা কবিতার মতো বানাইলুম আর কি। তো কবিতাটা অলরেডি শোনাইলুম। তো ঠিক আছে বন্ধুগুলো, আজকের মোর ভিডিওটা এই এইখানে। যদি ভিডিওটা দেখি ভাল লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেন সবাই, অনুরোধ থাকিল। তো আজকের জন্য বাই বাই নিলুম, বাই বাই দিলুম, নমস্কার সবাইকে। ঠিক আছে।